যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও আসে না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও আসে না। তোমাদের মন যে পাথরে গড়া, তাইতে মানুষকে ভালোবাসো না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও আসে না। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যে কথাটি বলতে চেয়েছি যে আসলেই এই দেখেন, একসময় মনে হয়েছিল যে আসলেই মানুষকে নগদ টাকা দান ধ্যান কদিন করা যায়, সেই নিমিত্তে একটি মেশিন দিয়ে আরম্ভ করেছিলাম এই সেলাই কাজ। এখন 2, 4, 5, 10 জন মানুষ কাজ করে। তা আপনারা ইচ্ছে করলে এমনভাবে ছোট্ট ছোট্ট পরিকল্পনা করেও আজ লক্ষ লক্ষ টাকার মাল আমার বাংলাদেশে আনাচে কানাচে যাচ্ছে, আমাদের বাজার থেকে বিক্রয় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমার কমেন্ট নাম্বারে ফোন দিতে পারেন, যে কোনো মালের জন্য, যে কোনো পণ্যের জন্য। অনেকেই ফোন দিয়ে আমাদের মাল নিয়ে থাকেন হাজার হাজার টাকার। এখন বর্তমানে ভুট্টা শুকানো চট, গরু ছাগলের মশারি, ধান শুকানো চট এবং এই যে যারা ঢাকা যাচ্ছেন তিরফল, এই যে তিরফল যারা ঢাকা গরু নিয়ে যাচ্ছেন, গরুর ব্যবসায়িকেরা, গরুর খামারি ভাইরা, এই যে বড় বড় সেই তিরফল আমার থেকে কন্ট্যাক্ট দিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছেন। শত শত হাজার হাজার প্রোডাক্ট তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ টাকার মাল প্রোডাক্ট আমরা দিয়ে থাকি বাংলাদেশে আনাচে কানাচে। অবশ্যই যে কোনো পণ্যের জন্য আমাদের কনিক নাম্বারে ফোন করবেন। কমেন্ট নাম্বারে আমি বলে দিচ্ছি 01713748773। এটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং মেসেঞ্জার। আপনারা দেখবেন একটা কাজে উদ্যোগ নেন, অবশ্যই ভালো লাগবে। মানুষের পাশে থাকতে পারলে অনেক ভালো লাগে। মানুষের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, দু চারটে বিল দেওয়া যায়, সেটাও ভালো লাগে। আমার মনে হয় যে আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি আমাকে এমনভাবে হেল্প করে থাকেন, এমনভাবে পণ্যগুলো বাংলাদেশে আনাচে কানাচে নিয়ে থাকেন, তাহলে আমি বড় গার্মেন্টস আকারে, বড় আকারে একটি সেলাই কারখানা এখানে বিলদর বাজার, সেই চলন বিলের প্রাণ কেন্দ্রে উপহার দিতে পারবো। অবশ্যই আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।